দেখবে এই।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? অনেক দিন পর বলতে ঈদের আর আমি ব্লগ দিই নাই, ঈদের মধ্যে এই ফার্স্ট দিলাম ঈদের পর, এই জন্য বলতেছি ঈদ মোবারক। ভিডিওটা বানাবো বানাবো করে বানাতে ভালো লাগতেছিল না, তারপরও বানালাম। জানেন রাত্র বাজে 2টা, আমি ঈদের জন্য গুছগাছ করে আমি এইগুলো এখন মাত্র লাগালাম। ঘরের যে ঈদ মোবারক সাইনগুলো সেগুলো, আর হচ্ছে এই পোস্টারটা আর চাঁদটা লাগালাম। আর হচ্ছে ঈদের 2-3 দিন আগে আমি এই কালো জামগুলো বানিয়েছি, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। আমার এই মিষ্টিগুলো বানাতে কি কি সমস্যা হয়েছে আর কি করলে সমস্যার সমাধান হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তা না হলে বেশি লং হয়ে যাবে আর সবার দেখতে ভালো লাগবে না। অনেক সময় কেন মিষ্টি ফেটে যায় আর কেন মিষ্টি শক্ত হয়ে যায় সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টটা কি দিয়ে বানিয়েছি কেউ বুঝতেই পারবে না, আর খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। অনেক সময় বাসায় খাবার পড়ে থাকতে থাকতে নষ্ট হয়ে যায়, তো সেগুলাকেই কাজে লাগাইছি আর কি। তো আমাদের সারাদিনের ঈদ কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে বলি।
الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما كثيرا.
আসসালামু আলাইকুম।
ছেলেরা গিয়েছে নামাজে, তো আমরা এদিক দিয়ে একটু টেবিলটা গুছ গাছ করে নিলাম। আমি এখানে চটপটি রান্না মানে বানাইছি, ওইটা আর কি একটু হটপটে বেড়ে নিলাম, যেহেতু ঠান্ডার দিন, ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে দুধ সেমাই, তারপর হচ্ছে কালো জাম বানিয়েছিলাম আমি। দুধ সেমাইটা আমার মেজো জানিয়ে আসছে, কালো জাম বানিয়েছি। তারপর হচ্ছে একটা ব্রেড দিয়ে ডেজার্ট বানিয়েছি। তারপর ছোট যা বানিয়ে নিয়েছে নুডলস, তারপর ওইটা হচ্ছে নবাবী সেমাই, তারপর আছে চটপটি, আর এখানে আমি জর্দা বানিয়েছিলাম। তো আমার দুই যাকে বলছিলাম যে তোমরা কিছু বানাই নিয়ে আইসো না, আমি অলরেডি রেডি করে ফেলাইছি। তারপর ওরা বলতেছে না সমস্যা নাই, আমরা একটা ডেজার্ট বানাই। আসলে আমার কাছে মনে হয় ঈদের মধ্যে খাবারটাই মানে বেশি। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডেজার্টটা হচ্ছে, এটা কিন্তু খাওয়া সুন্নত, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়েছেন। ঈদগাহে নামাজ পড়তে যাওয়ার আগে এটা খায়। এটা হচ্ছে খুরমা খেজুর দিয়ে আমি দুধ দিয়ে ভিজিয়ে রাখছিলাম, আর সাথে একটু লেফট ওভার মিষ্টি জিলাপি ছিল সেইগুলো মিশাই দিয়েছি, আর হচ্ছে চিয়া সিড দিছি। আর এদিক দিয়ে চটপটি গরম গরম সার্ভ করেছি একটা হটপটের মধ্যে, তো যাওয়ারও জায়গা নাই। আর আমাদের ঈদের দিনে সবার শরীর অসুস্থ ছিল, ঠান্ডা, আমার গলা ব্যথা, আমার ছোট ছেলের গলা ব্যথা ছিল, মানে সবারই ঠান্ডা, আমার যা, তারপর হচ্ছে ওর বাচ্চার, মানে সবার, আমরা আমাদের ঠান্ডা, এই জন্য বের হতেও পারি নাই। আর জানি না ভিডিওটা হয়তো বা কপিরাইটও হয়ে যেতে পারে।
চিজ।
যে আমরা আপুর সাথে বসে তুলি, যেখানে বসো। আপু আসো, আপু আসো, রাইহা আসো। হ্যাঁ, আর
ঈদ মোবারক।
যারা গরু মাংস খায় ওনাদের জন্য আবার মুরগি।
রাইহাম,
আমরা দাওয়াত দিচ্ছি 300 প্লাস। এখন কয়জন আইবো কয়জন আইবো না, এটা সমস্যা
এই যে পিকচার পিকচার রিতা।
তাও করে জানি না,
ঈদ মোবারক।
ও
বান্দরকে মাঝখানে
কি হইলো, পড়ে গেছে?
কয়বার পড়লো আজকে?
হ্যাঁ
কিছু
স্পুন পড়ে জায়গা খালি।
না, এ নতুন না, এ এই আমাকে বাড়ির পুরাতত্ত্বের হাত দিয়ে, কিন্তু বেইমান তো আহা আহা যা ভিতরে থাকে
আসো, আমরা আবার তুলি। ওকে, ও
না, এখন আয় নাই, এখন অতিথি হিসাবে আসছে।
হ্যাঁ, আমরা পিকচার তুলি।
অতিথি মানে দাওয়াতি হিসাবে আসছে।
তো ঈদের মধ্যে হচ্ছে সালামিটা নেওয়াই বড় আনন্দ।
ওমা গো, আজকে দিয়ে নিছে।
বুদ্ধি ওরা এত সুন্দর একটা
ওই যে কাকারে দিয়ে দিতে।
দাদু দাদু thank you বলো, এই যে বলো thank you.
এদিকে তোমার সালামি দিয়ে দিছে।
এই যে দাদুর thank you বলো।
আজকে দেখি কান ইয়া করে নাই।
কি বলতে হয়?
এই এই এই
কি করতেছে?
এগুলা কি?
এই যে বোরকাওয়ালি এদিকে তাকাও।
কেউ বলে নাই আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক, সালাম দাও।
বাম হাতে সুন্দর করে
টাকা পাইছে এই খুশি, আর কি বলবো।
এই যে মামা নিয়ে নে। এই যে
এই যে না এই যে তোমার কেন?
করলা কেন?
হ্যাঁ, কে কত পাইছো?
তোমার এটা
তোমার কয়টা? 5 কেন 6 হবে?
আমি ওয়ালেট
5 5 হবে।
না না, এটা কার জানি? এটা দিবে আলাম জাফিরা কাকা কাউন্ট করো, কাউন্ট করো দেখি তোমারটা।
5। আমার 5 আছে।
হ্যাঁ, 5 আছে।
হ্যাঁ, সবার টাকা সবাই কাউন্ট করে রাখো।
আমার 5।
ওই তোমার আপুর কাছে।
আমার তো নাই।
কইয়া দাও।
1
এই যে এদিকটা আবার ম্যাজিক হয়ে গেছে গা। ওই দেখো কত টাকা এসে। তোমার how much count করো, how much?
ওই যে কেউ লাগবে?
ওই যে ওই যে আরো ওই যে আরো দিতেছে।
কাউন্ট করো। হ্যাঁ, কিন্তু কয়টা এখানে কাউন্ট করো।
সব চাচা দিতে আসছে।
সালাম
সালাম দাও, সালাম দাও, সালাম দাও। আলাইকুম আসসালাম।
ওই যে দিয়ে দিব।
জাযাকাল্লাহ। হ্যাঁ, বাম হাতে না, সালাম দাও।
ওয়ালাইকুম
সালাম দাও।
কাউন্ট করে রাখো।
ডান হাত দিয়ে।
2 3 4। সালাম।
ও আসলে
আসসালামু আলাইকুম। আরো
এই সামনে দেন, সামনে তো দেন, দেন, দেন।
চাচি তার থেকে।
ওয়াও, জাযাকাল্লাহ।
Thank you দাদা। আজকে দাদা চাচারে লালে লাল বানাই দিতেছে।
দেখো না কালার নেবেন।
আজকে কি সব চাচাকে দিয়ে দিবা? চাচুকে দিয়ে দিবা সব?
আচ্ছা ঠিক।
সালাম দাও।
তুমি তোমার এই দোকান চালাবে না গো।
দিদা।
কই গেছে? জাজাকাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
দেখি দেখাও। তোমরা তো বেশি কে কে কারে দিছে?
ও এটা আমার কুলার।
ও আচ্ছা।
Surprise money.
এ মা কতগুলি
আমার লাগবে না, আমার একটু আছে।
এখন আর দরকার নাই।
এই thank you বলো কাকা, বলো কাকা।
Thank you বলো, thank you বলো।
এই তো আমাদের ঈদের দিনের লাঞ্চ টাইম। চিংড়ি মাছের মালাইকারি, কাবাব, রোস্ট, ভেজিটেবল মাশরুম, খাসির মাংস, পোলাও, সালাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, কারণ সচরাচর এই ভিডিওগুলো আমার দেয়া হয় না। যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টসগুলো পড়লে অনেক ভালো লাগে। দোয়া করি প্রতিটা ঈদ যেন সবার প্রিয়জনদের সাথে কাটে, একে অপরের সাথে মায়ায় ভালোবাসায়। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।